বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ট্রিক্স আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা যারা দুই হাজার আট বা অনেক আগে যারা জাতীয় পরিচয়পত্র করেছেন তারা হয়তো খেয়াল করেছেন কিনা যে তারা স্মার্ট কার্ডটা কিন্তু আজ পর্যন্ত পাননি, কিন্তু তাদের স্মার্ট কার্ডটি আদৌ হয়েছে কিনা এবং আদৌ পাওয়া যাবে কিনা সেটাই আজকে দেখাবো। এজন্য বন্ধুরা এই সাইটটিতে আপনারা চলে আসবেন। এই ধরনের সাইটটা আমি অ্যাড্রেস দিচ্ছি N I D W dot gov dot B D, এখানে চলে আসবেন। আসার পর এখানে একটা স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে, এই যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবেন। লোড নেওয়ার পর আপনারা এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, তারপর হলো এখানে জন্ম তারিখ এবং ছবিতে যে ক্যাপচাটা, এটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর যদি আপনার এটা স্মার্ট কার্ডটা যদি রেডি হয় তাহলে কমপ্লিটেড দেখাবে, আর যদি স্মার্ট কার্ড রেডি না হয় তাহলে কোনো তথ্য পাওয়া যায়নি এটা দেখাবে। আমি কিছুক্ষণ আগে একটা করেছিলাম, দেখুন এটা দেখাচ্ছিল কোনো তথ্য পাওয়া যায়নি, মানে এই কার্ডটা রেডি হয়নি। ঠিক এভাবে আপনারা এটা চেক করতে পারবেন। তাছাড়া এই ওয়েবসাইটটা অনেক ইম্পর্টেন্ট একটা ওয়েবসাইট। এখানে দেখুন আপনারা অনেক কিছু তথ্য পাবেন, এনআইডি অনলাইন সার্ভিস, জাতীয় পরিচয়পত্র, অনেক কিছু। ঠিক আছে, ধন্যবাদ।